আপনারা গতকাল রাত থেকে অদ্যাবধি সারাদিন আমাদের সাথে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে জনগণের মধ্যে যে সঠিক যে খবর, সেই তথ্য আপনারা পৌঁছে দিয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা এবং তার তারই প্রেক্ষিতে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতার প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, সেটাকেই কেন্দ্র করে আমরা আমাদের যে টহল এবং হচ্ছে আমাদের যে নিরাপত্তা কার্যক্রম, তল্লাশি কার্যক্রম সিলেটে আমাদের আওতাভুক্ত এলাকায় আমরা এটা বৃদ্ধি করেছি এবং এটি চলমান রয়েছে। এবং পাশাপাশি আমাদের পোশাকধারী সদস্যদের পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটা আমরা চলমান রাখছি, যাতে কোনো অসাধু চক্র হীন উদ্দেশ্য চরিতার্থে যেন দেশের রাষ্ট্র ও জনগণের কোনো ক্ষতি করতে না পারে, সে বিষয়ে আমরা সজাগ রয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমরা আমাদের এই কার্যক্রম নির্বাচন পর্যন্ত অব্যাহত রাখব। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য যা যা করণীয় এখন থেকে আমরা সেই দিকে আমরা এগিয়ে আমাদের যে কার্যক্রম সেটা আমরা চলমান রাখছি।